দুর্ঘটনা ঘটে, এই যে ফায়ার সার্ভিসের পিছনে তার ছিঁড়ে পড়ে গেছে, ফায়ার সার্ভিস আমাকে ফোন দিছে।
এখন স্যার এই কথাটা
এই এগুলার এগুলার রেজাল্ট কি দাঁড়ায়?
এটা স্যার আপনি আরবিকে বলবেন স্যার।
না না আমি বলি স্যার, এই কথাগুলোই গত পনেরো দিন যাবৎ ঝড় বৃষ্টি রৌদ্র শুয়ে পড়ে শহীদ মিনারে সেন্ট্রালরা জানাচ্ছে যে আমাদেরকে মানে কোনো ধরনের গ্রাহক হয়রানি ছাড়া, কোনো ধরনের গ্রাহক মানে সাধারণ জনগণকে বিপদে না ফেলে যতটা পারা যায় পনেরো দিন যাবৎ মানে চেষ্টা করে যাচ্ছে, কোনো একদম গ্রাহক সেবা অক্ষুণ্ণ আছে। তার মানে অথচ পনেরো দিনের মধ্যেও যখন মানে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের দায়িত্বরত কেউ এসে দেখা করেনি, কোনো ধরনের সমাধান দেয়নি, উল্টো ঢাকায় একে আমাদের বিদ্যুৎ উপদেষ্টা স্যার এসে মানে এমন কথা বলে গেছে আন্দোলন মিছিল মিটিং করে কোনো লাভ নেই। তো ব্যাপারটা এমন হয়ে গেল যে তার মানে আপনারা যা মন করেন গা। এবং সেন্ট্রাল এর পরিপ্রেক্ষিতে কিন্তু বারবার বলেছে যে আমাদের যদি এইভাবেই রাখা হয় ডে বাই ডে আরো কঠিন সিদ্ধান্ত হবে। তো তার পরিপ্রেক্ষিতেই
অভিযোগ সারতে পারবো না, একটা লোক মরে যাবে, তখন তখন তো গ্রাহকই আমাদের উপর চড়াও হবে, তাহলে রেজাল্টটা কি দাঁড়ায়?
এটা এবং সেই সেবাটা তো স্যার, সেই সেবাটা তো।